আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে বর্তমান সময়ে আমাদের আমাদের সমাজে একটা মাসালা খুব দেখা দিয়েছে, এটার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা দেখা দিয়েছে। সেটা হচ্ছে, অনেক সময় স্বামী স্ত্রী দীর্ঘদিন আলাদা থাকেন, এরপরে তাদের ভিতরে একটা বিচ্ছেদের ঘটনা ঘটে, অথবা স্বামী বিদেশ থাকেন দীর্ঘদিন পরে, দীর্ঘদিন ধরে বিদেশ আছেন, হঠাৎ তালাক হয়ে গেছে। এক্ষেত্রে তাদের ইদ্দত পালন করা লাগবে কিনা, বিশেষ করে ওই মহিলাদের, যেহেতু ইদ্দত তো মহিলাদের জন্য, লাগবে কিনা। কারণ উনি বলতে চান যে যেহেতু ইদ্দতের মুসলিহাত হচ্ছে পেটে কোনো কিছু আছে কিনা, তার আওলাদ আছে কিনা, এটা বের হওয়া বা এটা জানতে পারা, সেহেতু এখানে ইদ্দত তাদের লাগবে কিনা। উত্তর হচ্ছে অবশ্যই ইদ্দত পালন করতে হবে, ইদ্দত পালন করা লাগবে। এজন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন যে তোমরা তিন কুরু পর্যন্ত নিজেকে আটকে রাখো যদি তালাক হয়ে যায়। এই ইদ্দত পালন করার যে হুকুম, এটা সরাসরি নস দ্বারা প্রমাণিত। দ্বিতীয় কথা হচ্ছে, এই ইদ্দতের মুসলিহাত শুধুমাত্র এইটা না যে পেটে বাচ্চা থাকলে সেটা প্রকাশ পেয়ে গেল, বরং এটা ছাড়াও আরও মুসলিহাত রয়েছে। এই মুসলিহাতটা হচ্ছে যে যদি তাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, আবার আবার যদি তারা ফিরে আসতে চায়, তাহলে যেন সেই সুযোগটা বাকি থাকে। এজন্য আমরা বলি যে কেউ যদি তালাক দেয়, এক তালাক দেয়, তো সেটা তালাকে রজাই হয়। সাধারণভাবে তালাক দিলে আলাল ইতলাক, অর্থাৎ তালাকে মুতলাককে আমরা তালাকে রজাই বলি। বাংলাদেশের আহলে হাদিস ঘরানার ভাইয়েরা, ওলামা ইকরাম বিশেষ করে, ওনারা তালাককে, তালাকে মুতলাককে ওনারা তালাকে বাইনা মনে করেন। এই জন্য ওনারা বলেন যে এক তালাক যদি তিন তালাকও দেয় তাহলে ওনারা মনে করেন যে এক তালাক হয়, কারণ বাইনা একটা দিলে দ্বিতীয়টা আর পড়ে না। পক্ষান্তরে রজাই একটা দিলে দ্বিতীয়টাও পড়ে। বাইনার ক্ষেত্রে একটা তালাক দিলে তাকে ফিরে আবার বিয়ে না করা পর্যন্ত দ্বিতীয় তালাক দেওয়া যায় না। রজাইয়ের ক্ষেত্রে দ্বিতীয় তালাক দেওয়া যায়, তৃতীয়টাও দেওয়া যায়। তৃতীয়টা গেলে তখন বাইনা হয়ে যায়। আমাদের সমাজে সাধারণ যে তালাকগুলো দেওয়া হয় এগুলো তালাকে রজাই দেওয়া হয়ে থাকে। এজন্য আমরা বলি যে বিশেষ করে ওলামায়ে আহনাফ বলেন যে তাকে অবশ্যই ইদ্দত পালন করতে হবে, কারণ এখানে তাদের যদি আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় তারা যেন আবার ফিরে আসতে পারে, এই সুযোগটা বাকি থাকে। তো এই সুযোগটা যেহেতু বাকি থাকে, সেহেতু এই মুসলিহাতের কারণেও তাদেরকে অবশ্যই ইদ্দত পালন করতে হবে।
তৃতীয় আর একটা বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা খুব ভালো জানেন যে কেন তিনি এই ইদ্দতের মাসআলা, এই ইদ্দতের হুকুম মেয়েদের উপর অর্পণ করেছেন। আল্লাহ তাআলা কেন হুকুম দিচ্ছেন? উনি আহকামুল হাকিমিন, ওনার চেয়ে বড় জাননেওয়ালা কে আছে? ওনার চেয়ে বড় হেকমতওয়ালা কে আছে? যেহেতু উনি সবচেয়ে বেশি ভালো জানেন, এজন্য আমাদের উচিত কোনো রকম প্রশ্ন করা ছাড়াই বিনা বাক্যে আল্লাহর হুকুমকে মেনে নেওয়া। সামি'না ওয়া আতানা, এভাবেই চলা। তো আমরা শুনেছি, আমরা মানব, এটার উপরেই উঠে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।